আসসালামু আলাইকুম। আজকে আমরা পরিসংখ্যানের একটি গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করব। প্রশ্ন বলতেছে কোন নিবেশনের প্রচুরক forty nine point seven five, প্রচুরক শ্রেণীর নিম্নসীমা L equal to forty eight, F one seven এবং এফ টু সেভেন্টিন হলে শ্রেণী ব্যবধান অর্থাৎ এইচ ইকুয়াল টু কত, এটা আমাদের বের করতে হবে। তো এটা আমরা কেমনে করব? প্রথম কাজ হচ্ছে একবার দেওয়া আছে দেওয়া আছে প্রচুরক equal to forty nine point seven five, okay. L equal to কত? এল ইকুয়াল টু আমাদের forty eight, F one F one হচ্ছে সেভেন এবং এফ টু হচ্ছে আমাদের সেভেন্টিন। এখন আমরা কি করব? প্রচুরক নির্ণয়ের সূত্রটা লিখব। অতএব প্রচুরক equal to L plus F one divided by F one plus F two into H. এখন মানগুলো বসাও। আমাদের প্রচুরকের মান কত? Forty nine point seven five, L এর মান আমাদের forty eight plus F one আমাদের seven, F one seven plus F two seventeen into H. এখন আমরা এই ফর্টি এইট এখানে প্লাস আকারে আছে, আমরা পক্ষান্তর করে একে বাম পাশে আনি, তাহলে কি হবে? এই প্লাস ফর্টি এইট এই পাশে কি হবে? মাইনাস ফর্টি এইট। আর লিখতে হবে কোথায়? এখানে যে আছে তার ডান পাশে লিখতে হবে forty nine point seven five minus forty eight. এখানে সেভেন যা আছে তাই, এ দুটা যোগ করো, সেভেন্টিন আর সেভেনে কত হবে? টোয়েন্টি ফোর ইন্টু এইচ যা আছে তাই। এখানে মাইনাসটা করো, এখানে মাইনাস করলে কত আসে? ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, তাই না? আর seven twenty four into H যা আছে তাই রাখি। এখন আমরা এই পুরা জিনিসকে যদি পক্ষান্তর করি তাহলে এই পাশে কি হবে? যা আছে তাই, আর এই পুরো জিনিসটা পক্ষান্তর করে এই পাশে পাঠাই দিই ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ। এখন এইচ এর মান বের করবা, এইচ রাইখা দেও। এখানে এইচ এর সাথে আমাদের সেভেন বাই টোয়েন্টি ফোর কি আকারে আছে? গুণাকারে। এরে যদি আমি পক্ষান্তর করে ডান পাশে পাঠাই দেই, এটা যে ওয়ান পয়েন্ট সেভেন ফাইভকে ভাগ করবে। তবে আমরা ভাগ না করে গুণাকারে দিতে পারি, তবে এই ভগ্নাংশটাকে উল্টা করে লিখতে হবে, sorry twenty four by seven মানে উল্টা করে লিখতে হবে। ওকে, এখন কি করবা তুমি? Twenty four divided by seven দাও, তাহলে যে মানটা আসে তার সাথেই into one point seven five, তাহলে দেখবা কত আসে? সিক্স। এটা আমাদের শ্রেণী ব্যাপ্তি। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে কি করতে হবে? প্রথমে মানগুলো লিখে নিতে হবে, তারপর আমরা কি করব? মান বসায় ক্যালকুলেশন করলে আমরা এইচ এর মানটা পেয়ে যাব। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।